Hello everyone, welcome back. আজকে আমরা শিখব কিভাবে কোনো একটা টেক্সটকে আমাদের প্রয়োজন অনুযায়ী আমরা আপার কেস, লোয়ার কেস এবং প্রপার একটা কেসে কনভার্ট করতে পারি। তো এখানে দেখা যাচ্ছে যে টেক্সটগুলো দেয়া আছে সেগুলোর প্রতিটাতেই লোয়ার কেস এবং আপার কেসের একটা অসামঞ্জস্যতা রয়েছে। তো এটাকে আমরা কিভাবে Excel-এর ফাংশন ব্যবহার করে আমাদের প্রয়োজন অনুযায়ী মডিফাই করতে পারি। প্রথমেই হলো আপার। তো আমরা যদি প্রতিটা লেটারকে আপার কেসে কনভার্ট করতে চাই সেক্ষেত্রে আমরা Excel-এর ফাংশন ব্যবহার করব, আপার ফাংশন। আমরা ফাংশনের নাম লিখব, দেন হচ্ছে ওপেন প্যারেন্থেসিস, এরপরে আমরা টেক্সটটাকে চুজ করে দিব and then close the parenthesis, তারপর এন্টার। তো দেখা যাচ্ছে যে প্রতিটা লেটার আপার কেসে কনভার্ট হয়ে গেল। এখন যদি আমরা চাই যে প্রতিটা লেটারকে আমরা লোয়ার কেসে রাখবো, সেটা আমাদের প্রয়োজন অনুযায়ী, এক্ষেত্রে ফাংশন হচ্ছে lower function. Lower function open parenthesis, then সেলটাকে চুজ করব and then close the parenthesis, তারপর এন্টার। তাহলে দেখা যাচ্ছে যে এভাবে লোয়ার ফাংশন ব্যবহার করে আমরা প্রতিটা টেক্সটকে লোয়ার কেসে কনভার্ট করতে পারলাম। তো এখন যদি আমরা চাই যে প্রতিটা শব্দেরই প্রথম লেটারটা আমরা ক্যাপিটাল রাখবো এবং বাকি সবগুলো লোয়ার রাখবো, তাহলে সেক্ষেত্রে আমরা কি করতে পারি? সেক্ষেত্রে ফাংশন হচ্ছে proper. Proper function, open parenthesis and then হচ্ছে আমরা টেক্সটটাকে চুজ করে দিব and then close parenthesis, then enter. তাহলে দেখা যাচ্ছে যে এভাবে প্রতিটা শব্দেরই প্রথম লেটারটা ক্যাপিটাল এবং বাকিগুলো স্মল লেটার, এটা প্রপার ফাংশনের মাধ্যমে আমরা করতে পারলাম। তো আজকে আমরা upper function, lower function and proper ফাংশনের মাধ্যমে কিভাবে আমাদের টেক্সটগুলোকে আমাদের প্রয়োজন অনুযায়ী আমরা মডিফাই করতে পারি সেটা আমরা শিখলাম। ধন্যবাদ।